সম্মানিত গাছপ্রেমী ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরের প্রবাস থেকে যেনারা আমাদের এই নতুন ভিডিওটি দেখতেছেন না কেন, তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো গত আমি অনেক রকমের অনেক ভিডিও দিয়েছি, আমি রামভুটানের গাছ অনেকবার দেখিয়েছি। আমি এবার মাদার কোয়ালিটির গাছ ফল সহ মুকুল সহ চারা গাছ তুলে ধরলাম আপনাদের মাঝে। ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি এই ভিডিওটি পরে দিচ্ছি। তো অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন, ভিডিওটি নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যেনারা মালয়েশিয়ান লাল রামভুটান, বারোমাসি রামভুটান চারা গাছ করতেছেন, মাদার গাছ মুকুল সহ, আপনারা অনেক জায়গা থেকে ক্রয় করেছেন, ফল ধরতেছে না। আমরা প্রধানত দেশের চৌষট্টি জেলাতেই ফল মুকুল সহ মাদার কোয়ালিটির গাছ বিক্রয় করে থাকি। এখানে আমাদের অনেকগুলো গাছে দেখুন মুকুল চলে আসছে, ফল চলে আসতেছে ইনশাআল্লাহ। আমাদের অনেক নার্সারিতে এরকম প্রতিনিয়ত অনেক রকম ভিডিও দেওয়া হয়, প্রতিদিনই আমি ভিডিও দিচ্ছি বর্তমানে। আপনারা যেনারা আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন ফল সহ মুকুল সহ বিদেশি রামভুটান, আপনার মালয়েশিয়ান লাল রামভুটান অরিজিনাল ক্রয় করতে চাচ্ছেন, আমাদের কাছে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই রামভুটানের পাশাপাশি দেশি বিদেশি সব ধরনের ফল গাছ আছে। অ্যাভোকাডোতে আমরা মুকুল সহ আছে, আবার লঙ্গানে আমাদের মুকুল সহ আছে। ইনশাল্লাহ আমরা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কীরকম সাইজের এক একটি গাছ, এগুলো আপনার পাঁচ ফিট ছয় ফিট সাড়ে চার ফিট হাইটের ঝাঁকালো টাইপের গাছ আছে। আমাদের কাছে এক ডালের গাছও রয়েছে ইনশাল্লাহ। তো আমি একটি গাছ এখানে দেখুন ধরে ধরে দেখাচ্ছি। আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়াতে পেতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমি ভিডিওর মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের আমার হাইট হচ্ছে ছয় ফিট পাঁচ ফিট দশ ইঞ্চি। দেখুন একটি গাছের উচ্চতা হবে পাঁচ ফিট দশ ইঞ্চি, ধরেন ছয় ফিট ধরা যায়। দেখুন প্রত্যেকটি গাছেতে আমাদের মুকুল চলে আসতেছে। আপনারা যদি আমাদের কাছ থেকে মালয়েশিয়ান লাল রামভুটান গাছ ক্রয় করতে চান, অরিজিনাল গাছ যদি ক্রয় করতে চান, দেশের চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই একজন প্রকৃত বাগান মালিকের থেকে চারা গাছ ক্রয় করবেন, কেননা অনেক রকম প্রতারণার ফাঁদ তৈরি হয়েছে, আপনাদেরকে দেখাবে একটা দেবে আর একটা। আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখিয়ে চারা গাছগুলো ক্রয় করবেন। আমার দুই টাকা বেশি লাগলে আমি সেটা আপনাদের কাছ থেকে চেয়ে নেবো, কিন্তু অরিজিনাল গাছ, অরিজিনাল জাতের গাছ, অরিজিনাল ফল সহ মুকুল সহ গাছ গাছ আমি আপনাদের হাতে তুলে দেব। কারণ আপনারা জানেন এগুলো বিদেশি ফল, এগুলো আমরা সাধারণত ইনপুট করা লাগে বাইরে থেকে, আমাদের খরচাকান্তি অনেক হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কত সুন্দর আকারে আমাদের মুকুল চলে আসতেছে। এগুলো আমাদের সবগুলো রামভুটান, মালয়েশিয়ান রামভুটান, বারো মাসি রামভুটান চারা গাছ। আপনারা যদি বারো মাসি রামভুটান চারা গাছগুলো ক্রয় করতে চান, আমাদের নিশ্চিন্তে আমাদের অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিশ্চিন্তে হোম ডেলিভারিও দিয়ে থাকি, প্লাস আমরা অফিস ডেলিভারিও দিয়ে থাকি। আমরা সাধারণত স্টেড ফাস্টে দেশে ডেলিভারি দেই, সুন্দরবনে ডেলিভারি দেই, আবার এজারে দেই, আবার করতোয়ায় দেই। আপনার কাছে আপনার যদি যেটা কাছাকাছি হবে সেই জায়গাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা অগ্রিম সেইভাবে কোনো টাকা নেই না, কারণ চারাটা পছন্দ হবে আপনার, তারপর আপনারা অর্ডার কনফার্ম করার জন্য যে যেটুকু প্রসেসিং করা দরকার সেইটুকু আমরা হচ্ছে প্রসেসিংটা করে নেই। তো আমরা সাধারণত এই চারা গাছগুলো দেশের সব জায়গাতেই পাঠিয়ে দিচ্ছি। যদি মালয়েশিয়ান রাম্ভুটান গাছ চারা গাছ চান, আমরা আমাদের কাছ থেকে সরাসরি আমরা আমাদের আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকবো। আমাদের কাছে এই না, আমাদের কাছে ফলসহ আপেল চারাও ছিল, আমরা বিক্রি করছি। আবার আমাদের মাদার কোয়ালিটির গাছ আছে আমাদের ভেতরে, আবার মুকুল চলে আসবে কিছুদিনের ভেতরে। আমি সেই ভিডিওটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদেরকে কেউ দুই নাম্বার ভাববেন না, এরকম অনেক হচ্ছে চ্যানেল আছে যারা প্রতারণা করে, আমরা তা করি না। আমার এখন পর্যন্ত আমার চ্যানেলে কোনো রিপোর্ট নাই, ইনশাআল্লাহ দোয়া রাখবেন। নিশ্চিন্তে আমি ব্যবসা করতেছি। আমি বলি, বারবার বলি, আমি পড়াশোনা করি, পাশাপাশি বাবার নার্সারিটা দেখাশোনা করি। তো ভিডিওটি আর লম্বা করব না। আপনারা আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করলে, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে নেবেন। আমরা স্বল্প মূল্যে দেশের চৌষট্টি জেলাতেই এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকতেছি।